তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ধেয়ে আসার জন্য তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে গতিবেগ প্রায় 77 কিলোমিটার প্রতি ঘন্টা চলে যাচ্ছে। কোলাঘাটের দিকে 77 রয়েছে, খড়গপুরের দিকেও 77 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল ধীরে ধীরে কিন্তু সামনের রবিবার 26শে মে নাগাদ কিন্তু বন্ধুরা আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের মধ্যে, দুটোর মধ্যে একটাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে আপনারা সরাসরি সেটাই দেখতে পাচ্ছেন যে পশ্চিম বাংলার দিকে পুরোপুরিভাবে সরাসরি ধেয়ে আসতে চলেছে এই মারাত্মক শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। তো এই ঘূর্ণিঝড়টা ঠিক কোথায় উৎপত্তি হবে এবং কিভাবে তার নিজের গতিবেগটা বাড়াবে, পরিস্থিতি কি লক্ষ্য করা যাচ্ছে, তার সাথে সাথে আমরা আজকের এই ভিডিওতে এটাও দেখে নেব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আবহাওয়া কীরকম থাকতে চলেছে, কালকের দিনকে ক্ষেত্রে কি গরমটা কমবে, বৃষ্টিপাতের কি আদৌ সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো সবার প্রথমে আমরা এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোডে রয়েছে। বায়ুর ঝাপটা মোডে আমরা থাকাকালীন একটুখানি ট্র্যাকটাকে পেছনে নিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব যে কোথায় ঘূর্ণিঝড়ের উৎপত্তিটা হতে চলেছে। তো দেখুন, আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। আপনারা শুধুমাত্র বঙ্গোপসাগরে এই জায়গাটা একটু নজর রাখবেন। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এবং স্পষ্টভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত এখানটায় কিন্তু তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং ঘূর্ণাবর্তের যে গতিপথ সেটাও কিন্তু বন্ধুরা এদিক থেকে এদিকে গিয়ে তারপরে এরকমভাবে ইউটার্ন নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দামান সাগর হয়ে তারপরে কিন্তু ইউটার্ন নিতে আরম্ভ করে দিয়েছে, যার কারণেই এই জায়গাটা কিন্তু একখানা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা ট্র্যাকটাকে একটু একটু করে ফাস্ট ফরওয়ার্ড করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটা কিন্তু ধীরে ধীরে আরও বেশি সুস্পষ্ট আকার নিতে আরম্ভ করে দিয়েছে। এবং এটা হচ্ছে জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম মডেল। অন্য আর একটা যে মডেল রয়েছে যেটা হচ্ছে ECMWF, একটা ইউরোপিয়ান মডেল। তো সেই মডেলে কিন্তু এটা থাইল্যান্ড এবং মায়ানমারের আশেপাশের দিকে এই জায়গাটায় কিন্তু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। জিএফএস মডেলে ঠিক বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্তটা লক্ষ্য করা যাচ্ছে। তো ধীরে ধীরে আমরা যদি ট্র্যাকটাকে চালাই তাহলে আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু এটা গতিবেগটা বাড়াতে আরম্ভ করে দেবে। আমরা দেখব প্রাথমিক অবস্থায় গতিবেগটা কতটা থাকবে, প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা, 70 থেকে 74, 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এবং মোটামুটিভাবে আমরা এই জায়গাটাও দেখতে পাচ্ছি যে প্রায় কিন্তু 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এখানটা আমরা যেটা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখতে পাচ্ছি যে বেশ ভালোই কিন্তু গতিবেগ রয়েছে। এবং শনিবার থেকেই ঘূর্ণিঝড়টা যদি পশ্চিমবাংলা এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসে তাহলে কিন্তু শনিবার থেকেই এটার প্রভাব পড়া শুরু হয়ে যাবে। প্রায় 78 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং ধীরে ধীরে এটা 85 থেকে 87 এবং 87 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এটা ম্যাক্সিমাম গতিবেগ কিন্তু প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে গিয়েছে। এবং যদি আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাই তাহলে দেখতে পাবেন যে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, এই সমস্ত এলাকা, সেখানে প্রায় 80 থেকে 84 কিলোমিটার প্রতি ঘন্টা চলে যাবে। দীঘার দিকে বিশেষ করে 70 কিলোমিটার প্রতি ঘন্টা, কন্টাইতের দিকে 80 কিলোমিটার, হলদিয়ার দিকে প্রায় কিন্তু এখানটায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং খড়গপুরের দিকটাও কিন্তু 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক ঝড় উঠবে এই ঘূর্ণিঝড় রিমালের কারণে। অন্যদিকে কোলাঘাটের ক্ষেত্রে 74 কিলোমিটার, তমলুকেও 76 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। কলকাতার দিকে গেলে সেখানেও কিন্তু 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এর তাণ্ডবের এফেক্ট লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও পড়বে। তো এখানে খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু 76 কিলোমিটার থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং ঢাকার দিকে গেলে সেখানে কিন্তু 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এমন না যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে একই সাথে ভয়ঙ্কর প্রভাব পড়বে, সব জায়গায় সমান গতিবেগ থাকবে, তেমনটা কিন্তু হবে না। তো যদি আমি আপনাদেরকে এই জিএফএস মডেল থেকে ECMWF মডেলে নিয়ে যাই, তো ECMWF মডেলে কিন্তু আপনারা একটুখানি ভিন্ন চিত্র দেখতে পাবেন, যেখানে টাইমটা কিন্তু একই রয়েছে, যে রবিবার 26 তারিখের দিনকে কিন্তু ঘূর্ণিঝড়টা এগিয়ে আসছে, তবে লোকেশনটা একটুখানি মানে ডিফারেন্ট রয়েছে। এমন না যে অনেকটাই ডিফারেন্ট, এটা কিন্তু সেই পশ্চিম বাংলার দিকে কিন্তু এগিয়ে আসছে। দেখুন এখানটায় এদিকে কিন্তু এটা এগিয়ে আসছে, এটা এমন না যে এই দিকে এরকমভাবে বাংলাদেশের দিকে ঢুকছে, সেটা কিন্তু না। যদি আমি আপনাদেরকে ট্র্যাকটাকে একটুখানি পেছনে নিয়ে আসি, তারপর যদি আমি আপনাদেরকে দেখাই যে এটার কিভাবে you turn নিচ্ছে, হঠাৎ করে যে কিভাবে গতিপথ পাল্টাতে হয়, সেটা কিন্তু বন্ধুরা আপনারা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। দেখুন এখানটায় এই জায়গাটা থেকে কিন্তু you turn নিয়ে এটা এই দিকে যেতে আরম্ভ করেছে, মানে কলকাতার দিকে কিন্তু কিছুটা অভিমুখ রয়েছে, আপনারা দেখতে পাবেন। দেখুন এখানটায় এটা কিন্তু অভিমুখে কিছুটা রূপবদল ঘটিয়ে সরাসরি এই দিকে যাওয়ার চেষ্টা করছে, যার ফলে কিন্তু দুই রকমভাবে দুটো মডেলেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু একখানা ভয়ঙ্কর যে একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, কিছুটা কম বেশি প্রভাব পড়তেই পারে, কিন্তু ওভারঅল বেশ ভালোই কিন্তু ইম্প্যাক্ট পড়তে চলেছে। যেখানে বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, হাতিয়া, ছারফাসান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে 75 থেকে 76 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ভোলার দিকেও প্রায় 74 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, তো বেশ ভালো কিন্তু গতিবেগ রয়েছে। ঢাকা, কুমিল্লার দিকেও প্রায় 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং ECMWF মডেলের মতে কলকাতার ক্ষেত্রে যে ঝড়টা উঠবে সেটা কিন্তু প্রায় কালবৈশাখী ঝড়ের গতিবেগের সমান রয়েছে। তো সামনে রবিবার, তার পরের রবিবার কিন্তু ঘূর্ণিঝড়টা আছড়ে পড়ার একটা বড় সড় সম্ভাবনা এই মুহূর্তে দুই বঙ্গবাসী দেখতে পাচ্ছে। তবে তার আগে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কতটা কীরকম পরিস্থিতি থাকবে, দেখুন বৃষ্টিপাতের ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে আপডেট দেবো, কারণ তা না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে চলে আসলাম। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের কথা বলি, তো বর্তমানে কারেন্ট সিচুয়েশনে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে।
এবং সেই বৃষ্টিপাতটা হচ্ছে কিন্তু এখানে জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কিছুটা পুরুলিয়ার আশেপাশের দিকে, রঘুনাথপুর, হুড়া এবং ধানবাদ, চিত্তরঞ্জন এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। হুড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে, বলরামপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা এখানে যোগদুয়া এলাকাগুলো দেখি সেখানেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো কারেন্ট সিচুয়েশনে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আপনারা কলকাতা দেখেন তো সেখানে কিন্তু বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে না। এবারে যদি আমি আপনাদেরকে দেখাই বৃষ্টিপাতের পরিমাণ মোডে নিয়ে গিয়ে, আমরা বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছি। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং এটার দিকে নজর রাখার চেষ্টা করবো যে আগামী কালকের দিনকে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নাকি কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে না। এই মুহূর্তে ধীরে ধীরে আবারও ফের তাপমাত্রা অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দিয়েছে। তবে এই তাপমাত্রা বাড়ার মাঝেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলার দিকে অল্প স্বল্প মেঘলা মেঘলা অবস্থান লক্ষ্য করা যাবে। তো বর্ধমানের দিকটায়, কৃষ্ণনগর, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা অবস্থান এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে গেলে সেখানে মাদারীপুর, ফরিদগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, সেনবাগের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যে বাংলাদেশের ক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হবে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত হবে, সিলেট লাগোয়া কিছু কিছু এলাকা রয়েছে সেখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গে কিন্তু আপনারা শুধুমাত্র এই সুন্দরবন লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, সুন্দরবনের গোসাবা, জয়নগর, মাঝিপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি আপনারা বাংলাদেশের দিকটা নজরে রাখেন তো সেখানে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু 13 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, ফরিদগঞ্জ, সেনবাগ এই সমস্ত এলাকা এবং ত্রিপুরা লাগোয়া এলাকা এবং এর সাথে সাথে সিলেট লাগোয়া কিছু কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অতটাও বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে থাকবে না। তবে কাল থেকেই তাপমাত্রা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশবাসী মানুষদের জন্য দারুণ একটা সুখবর। এবং আমি গত কালকের ভিডিওতে বর্ষাকালের ব্যাপারে আপডেট দিয়ে দিয়েছিলাম, তো আমরা পরবর্তী ভিডিওতে আরও একবার বর্ষা সম্পর্কে আপডেট দিয়ে দেবো। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ ঘূর্ণিঝড়ের অভিমুখ যদি পাল্টে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঝড় উঠবে। তো দেখুন, আগামীকালের পাশাপাশি পরশুদিন রবিবার এর ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল এবং ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে সেনবাগ, কুমিল্লা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তো আমরা দেখে নেবো যে রবিবারের দিনকের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত আছে কি নেই। তো ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, কিন্তু অতটাও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দিকে বাংলাদেশের ক্ষেত্রে তুমুল বৃষ্টিপাত হলেও পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতটা ঢুকতে ঢুকতেই বৃষ্টিপাতটা কিন্তু অনেক বেশি কমজোরি হয়ে যাবে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমই থাকবে। কিন্তু তবুও আপনারা ভেবে রাখতে পারেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তো এই এলাকাগুলো কিন্তু কিছুটা তাপমাত্রা কম থাকবে। যদি আমি আপনাদেরকে তাপমাত্রা মডেলে নিয়ে যাই তাহলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো দেখুন একটা নাগাদ কি হচ্ছে। তো একটা নাগাদ পুরুলিয়ার দিকে 40 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 40 ডিগ্রি, দেখুন বর্ধমানের ক্ষেত্রে আস্তে আস্তে 2 ডিগ্রি কমে গেল, 38 ডিগ্রি হয়ে গেল এবং নদিয়ার দিকে 36 ডিগ্রি হয়ে গেল। তো তাপমাত্রার ক্ষেত্রে 4 ডিগ্রি ডিফারেন্স রয়েছে, যেটা কিন্তু অনেকটাই বড় ডিফারেন্স। কলকাতার ক্ষেত্রেও তাই রয়েছে এবং যদি আপনারা এই দিকটা ক্ষেত্রে আসেন তো সেখানে তাপমাত্রা আরও কমে যাবে, 35 ডিগ্রি, বারুইপুরের দিকে 35 ডিগ্রি, জয়নগর মাঝিপুরের দিকে 34 ডিগ্রি, গোসাবার দিকে 33 ডিগ্রি। তো ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই তাপমাত্রা কম থাকবে এবং মোটামুটি কিন্তু যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকাও অনেকটাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা বৃষ্টিপাতের পরিমাণে চলে আসলাম। পরবর্তী 5টা দিনের মধ্যেই কিন্তু আপনারা বেশ ভালো বৃষ্টিপাত পাবেন, তার মানেই পরবর্তী এক সপ্তাহের মধ্যেই কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে নদী এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এবং পরবর্তী 10টা দিনে আসলে আপনারা এটাও দেখতে পাবেন যে বৃষ্টিপাতের একটা বড়সড় সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টা যদি এদিকে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন তার দ্বিগুণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে প্রায় 105 মিলিমিটারের কাছাকাছি রয়েছে বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাতটা কিন্তু প্রায় 200 মিলিমিটার কিংবা 170-180 মিলিমিটার পর্যন্ত চলে যেতে পারে যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘূর্ণিঝড়টা এগিয়ে আসে। তো আমরা আশা করব যে পশ্চিমবঙ্গের দিকে যাতে এটা না এগিয়ে আসে, এটা উড়িষ্যার দিকে চলে যাক কিংবা মায়ানমারের দিকে চলে যাক, কারণ ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব লীলাটাই বেশি করে। তো ঘূর্ণিঝড়ের ব্যাপারে সমস্ত রকমের হুবহু লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অফিসিয়ালি যে কটা আপডেট আসবে আমি আপনাদের কাছে তুলে ধরার যথারীতি মতন ট্রাই করব এবং আমরা করিও সেটা। তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।